সুপ্রিয় HSC পরীক্ষার্থীরা, তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, যেটা তোমরা জানো, সেই পরীক্ষাগুলো কবে হতে চলেছে সে বিষয়ে কিন্তু আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি বিভিন্ন কথা বলেছেন, যেটা নিয়ে অনলাইনে বিভিন্ন রকম মানে কথাবার্তা হচ্ছে। এটা যদি পরিবর্তন করতে হয় তাহলে সেই অনুযায়ী কোনো একটা পদক্ষেপ নিতে হবে, কারণ কোনো বোর্ড পরীক্ষায় কোনো স্টুডেন্টের পক্ষে এক নাগাড়ে ছয় ঘন্টা কি লেখা সম্ভব? অনেক স্টুডেন্ট আছে অনেক দূর থেকে যায় পরীক্ষা কেন্দ্রগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য, তাদের তো বেশ কষ্ট হয়েই যাবে, আর হাত ব্যথা হয়ে যায়, লিখতে কষ্ট হয়। সায়েন্সের ক্ষেত্রে বিষয়টি পুরোপুরি অন্যরকম না হলেও কষ্ট তো হয়। একবারে দুইটা পরীক্ষার প্রিপারেশন নেওয়া, এটা তো নয় যে তোমরা মানে একেবারে খুবই ভালো সময়ের মধ্যে দিয়ে গিয়েছো, প্রিপারেশন নিয়ে রেখেছো, সেরকমটা নয়। তোমাদের প্রিপারেশনে ঘাটতি পড়েই গেছে, কারণ পুরো দেশ একটি খুব ট্রমার মধ্যে দিয়ে গেছে। তো উনি যেটা বলছেন যে HSC সমমান পরীক্ষা বাইশ ও চব্বিশ জুলাইয়ের যে স্থগিত পরীক্ষা রয়েছে এটি একই দিনে নেওয়া হবে। কবে নেওয়া হবে বা কি সেটা যদি জানাই, বাইশ জুলাইয়ের পরীক্ষা সকালে, চব্বিশ জুলাইয়ের পরীক্ষা বিকালে নেওয়া হবে। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এ তথ্য জানিয়েছেন। তবে কবে এই দুই পরীক্ষা নেওয়া হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজ বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এ তথ্য জানান। তিনি বলেন, বাইশ এবং চব্বিশ জুলাইয়ের পরীক্ষা কবে নেওয়া হবে বিজ্ঞপ্তির মাধ্যমে তা জানিয়ে দেব। তবে বাইশ জুলাইয়ের পরীক্ষা সকালে এবং চব্বিশ জুলাইয়ের পরীক্ষা বিকেলে নেওয়া হবে। রাজধানী উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হতাহতের ঘটনায় বাইশ জুলাই পরীক্ষা স্থগিত ঘোষণা করে সরকার। পরীক্ষা শুরুর কয়েক ঘন্টা আগে রাত তিনটায় ওই দিনে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্তের কথা জানায় সরকার। এ নিয়ে ব্যাপক সমালোচনা হয়। মঙ্গলবার দিনভর উপদেষ্টার পদত্যাগ চেয়ে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। তো পদত্যাগ বিষয়ে তিনি যা বলছেন, আজ এক সাংবাদিক তার কাছে জানতে চান, শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ দাবি করেছিলেন, এরপর শিক্ষা সচিবকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো, এখন আপনি কি করবেন? জবাবে উপদেষ্টা বলেন, সরকার যদি মনে করে আমার কাজে ব্যত্যয় ঘটেছে তাহলে আমাকে যেতে বললে আমি চলে যাব। আমার নিজে থেকে পদত্যাগ করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমার কাজে কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। মানে কি বলবো, কিছুই বলার নেই। বাংলাদেশের ব্যবস্থা এটা সকলকেই মেনে নিতে হবে। আর বিভিন্ন ধরনের মানে কোনো ধরনের মানে অসম্ভব কিছু নাই যেটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আর কি হতে পারে না। ধন্যবাদ, এখন পর্যন্ত এতটুকুই আপডেট। কবে কি পরীক্ষা হয় সেটা জানতে হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ।